চচ্চড়িটা এভাবে রান্না করলে মনে হবে সমস্ত ভাত এটা দিয়ে খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে 1 কাপ সাদা সয়াবিন তেল দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি এবং 1 কাপ কাঁচামরিচ কুচি দিয়েছি এবং অনবরত এভাবে এপাশ ওপাশ করে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকে দেখাবো দুর্দান্ত একটা রেসিপি, যেটা আমার মনে হয় না ইউটিউবে এখন পর্যন্ত করেছে। তো এখানে আমরা হচ্ছে পটল ছুলে দেন হচ্ছে বা খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি চাকচাক করে, ছোট ছোট করে। দেন হচ্ছে পরিমাণ মতো বা স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন একটু এপাশ ওপাশ করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কোনো মশলা ছাড়াই এই রেসিপিটা করছি। দেখবেন যে বন্ধুরা এত হেলদি, স্বাস্থ্যকর, দেন হচ্ছে রুচিসম্মত এবং মুখরোচক যে ধরেন যারা ভাত খাইতে চাইবে না বা ভাত খেতে ইচ্ছা করছে না, তারাও কিন্তু বলবে যে না, এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলি। এত সুন্দর একটা রেসিপি, দুর্দান্ত, যা এক কথায় কি বলবো, ভাষা প্রকাশ করা যায় না, এত সুন্দর একটা রেসিপি। আমি এর আগে আম্মুর কাছ থেকে খেয়েছিলাম, খাওয়ার পরে এত ভালো লেগেছে, পরে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ছুলে নিয়েছি, আস্ত রেখেছি। কারণ পেঁয়াজটা দেওয়ার হচ্ছে কারণ আপনারা হয়তো বলতে পারেন যে কেন আস্ত একটা পেঁয়াজ দিয়েছি, আসলে এটা দ্রুত সিদ্ধ করতে সাহায্য করে। আর দেখুন নিচ থেকে কিন্তু পানি বের হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু আমরা পানি ইউজ করিনি। মনে পড়ে রবিরাম কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবিরাম ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। বন্ধুরা, এখানে একটা আস্ত মাছ নিয়েছি, ইলিশ মাছ। 1 কেজিতে 3টা মাছ হয়েছিল, সেখানে একটা মাছ সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবং মাছটা আমরা হচ্ছে হলুদ এবং লবণ মাখিয়ে 15 থেকে 20 মিনিটের মতন রেখেছিলাম ম্যারিনেট করে, দেন হচ্ছে তারপরে দিয়ে দিলাম। আপনারাও এই কাজটা করবেন যাতে মাছের মধ্যে লবণ হলুদ প্রবেশ করলে সেই মাছটা খেতেও কিন্তু ভালো লাগে। কারণ আমরা ভোজন রসিক, জিহ্বার স্বাদটা খুঁজি, অতএব সেজন্য কিন্তু এই কাজটা ফলো করবেন। দেন হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ মতো হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর কোনো মশলা দেব না, তবে বুঝতে পেরেছেন যে এখানে কত স্বাস্থ্যসম্মত এবং মশলা ছাড়া এই রেসিপিটা করছি। I mean চচ্চড়িটা করছি, ইলিশ মাছের চচ্চড়ি পটল দিয়ে। দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়, যা কি বলবো। যারা ধরেন পটল ভাজি খেতে চান না, ভুনা খেতে চান না, তারা কিন্তু এভাবে ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবেন। আমরা এখানে হচ্ছে পরিমাণ মতন একটু বৃষ্টির পানি দিয়ে দিলাম। এখানে আমি বৃষ্টির পানি ব্যবহার করেছি বিধায় আপনাদের বৃষ্টির পানি ব্যবহার করতে হবে এর কোনো মানে নেই। তবে হচ্ছে বৃষ্টির পানিটা দিলে হয় কি দ্রুত সিদ্ধ হয়ে যায় যে কোনো তরকারি, মাছ মাংস। তো সেই কারণে হচ্ছে আম্মু বৃষ্টির পানি তুলে রেখে সারা বছর ইউজ করেন। তো বৃষ্টির পানিটা অবশ্যই সেকে ড্রাম ভরে রাখতে পারেন আপনারা, চাইলে এটা রান্নার কাজে পরে ব্যবহার করতে পারবেন। দেন হচ্ছে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে পটল সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে না, আর একটু লাগবে, আবার একটু ঢেকে দিব। হ্যাঁ, দিলাম 2-1 মিনিটের জন্য। আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পানির পরিমাণটা কিছুটা, I mean ঝোলের পরিমাণটা কিছুটা কমে আসছে। একদম চচ্চড়ির কথা বলেছি, দেন হচ্ছে সেই জন্য হচ্ছে পানিটা আমরা পুরো শুকিয়ে ফেলবো, বা ঝোলটা যাই বলি না কেন আমরা শুকিয়ে ফেলবো, শুধু তেলের উপরেই থাকবে এটা। এত খেতে মজা লাগে যে কি বলবো বন্ধুরা, যদি যে কেউ না খাবে তারা কিন্তু এই ফিলটা করতে পারবে না। তো যারা রান্না জানেন তো ভালো কথা, যারা রান্না জানেন না তারা অবশ্যই আমার এই রেসিপিটা দেখে বাসায় একবার হলে ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা। আমি তখনই রান্নার সার্থকতা খুঁজে পাই যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখি, আসলে খুবই ভালো লাগে। আমার যতই হোক না কেন আমি মাঝে মধ্যে যদি অসুস্থ থাকি তো দেন তারপরও চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আমার বন্ধুরা, আমার সাথীরা, আমার পরিবারের সদস্যরা ইউটিউবের যারা আছে তারা খুবই ভালো, সবাই হেল্পফুল। আমরা আসলে একে অপরের পাশে থাকবো, এভাবে এগিয়ে যাব, তা না হলে তো আসলে কোনো কিছু করা সম্ভব না। এক হাতে তালি বাজে না, তালি বাজার জন্য দুইটা হাত দরকার, তুড়ি বাজাতে গেলেও তিনটা আঙ্গুলের দরকার বা দুইটা আঙ্গুলের দরকার হয়। সেক্ষেত্রে একে অপরের পাশে থাকবো আমরা। এই জন্য আপনাদের কমেন্টগুলো যখন আমি পাই খুবই ভালো লাগে এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা। আমি আপনাদের কমেন্টের প্রত্যাশায় থাকি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, কতটা ইয়ামি, কতটা টেস্টি, যা বলার বাইরে।
দেখুন ফাইনালি আমার হয়ে গেছে মাশাআল্লাহ। এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হলাম।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালে মধুর বাঁশির ঘুম, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।